Mikrotik router board four zero double one ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে পুরাতন Mikrotik four zero double one. পুরাতন এই মাইক্রোটিকটি সম্পূর্ণ ভালো আছে, সচল আছে, দেখতে একদম নতুনের মতোই রয়েছে। এই পুরাতন Mikrotik router board four zero double ওয়ানের কনফিগারেশন কি, কোথায় পাবেন, বিস্তারিত সব কিছু এই ভিডিওতে উল্লেখ করা হচ্ছে। এছাড়াও আমাদের কাছে Mikrotik router board three zero double one আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে যখন যেটা স্টকে আছে সেগুলো আমরা ফেসবুক, ইউটিউবে বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমাদের কাছে four zero double one, three zero double one এই Mikrotik রাউটার বোর্ডগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়াও আমাদের কাছে Mikrotik router board four five zero G অনেকগুলো পিস রয়েছে। আমি যদি একটু দেখাই, ফোর ফাইভ জিরো জি অনেকগুলো পিস রয়েছে, আপনারা সংগ্রহ করতে পারেন। যখন যেটা আমাদের স্টকে থাকে আমরা কিন্তু ফেসবুক, ইউটিউবে বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের ফেসবুক পেজের নাম কি? Laptop view. Just আমাদের ফেসবুক পেজের ইন্টারফেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইউটিউবেও Laptop View নামে সার্চ করলে পেয়ে যাবেন। আমরা এই ফোর জিরো ডাবল ওয়ান এই মাইক্রোটিকে পাওয়ার কানেক্ট করেছি এবং আপনাদেরকে দেখানোর জন্য উইনবক্সের সহযোগিতা নিচ্ছি এবং একটি পোর্ট দিয়ে আমরা কানেক্ট করে উইনবক্সে প্রবেশ করি এবং কাছ থেকে একটু দেখিয়ে দিই এর কনফিগারেশনটা। দেখতে পাচ্ছেন Mikrotik router board four zero double one, আপনাদেরকে কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি। Mikrotik router board four zero double one, এখানে কোর কাউন্ট হচ্ছে চার। সিস্টেমে গেলাম, রিসোর্সে গেলাম, এই হচ্ছে গিয়ে কনফিগারেশন। কোর কাউন্ট হচ্ছে চার, চার কোরের Mikrotik, ওয়ান জিবি র্যাম, চার কোরের Mikrotik, স্টোরেজ হচ্ছে পাঁচশো বারো এমবি। নিজে না বুঝলে অভিজ্ঞ যারা আছে তাদের পরামর্শ নিতে পারেন। কনফিগারেশনটা চাইলে স্ক্রিনশট রাখতে পারেন। এই হচ্ছে Mikrotik router board four zero double ওয়ানের কনফিগারেশন দেখিয়ে দিলাম। এছাড়া প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আপনারা আমাদের কাছে Mikrotik router board four zero double one, three zero double one পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে যখন যেটা থাকে আমরা ফেসবুকে বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের দোকানের ঠিকানা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পাশে দেখা যাচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মলের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। এই দোকানে আমরা দুই হাজার ষোলো থেকে আছি, অর্থাৎ দশ বছর ধরে এই দোকানেই আছি। আমাদের কাছে যখন যেই প্রোডাক্ট থাকে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেই। আমাদের সাথে যোগাযোগ করবেন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরের মাধ্যমে সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। রাত আটটার পরে কেউ কল করবেন না এবং হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না। হোয়াটসঅ্যাপে মুখে বলে ভয়েস মেসেজ দিবেন কিংবা লিখে মেসেজ দিবেন। কথা বলতে চাইলে সরাসরি নম্বরে ফোন দিন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে এবং বুধবার ছাড়া অন্য যে কোনো দিন। আর দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আবারও দোকানের ঠিকানা ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। চায়ের দাওয়াত দিচ্ছি, দুপুরের সময় হয়ে গেলে লাঞ্চের দাওয়াত থাকবে, দোকানে আসবেন। অসংখ্য ধন্যবাদ।